আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় প্রভাত সমীর শ্রোতা বন্ধুরা, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব দুই হাজার পঁচিশ সালের সাতাশ জানুয়ারি সোমবার শবে মেরাজ, অর্থাৎ শবে মেরাজের নিয়ম, শবে মেরাজের নামাজের নিয়ত, নিয়ম ইত্যাদি বিষয় সম্পর্কে জানব। তাহলে চলুন আর দেরি না করে এই নিয়ত এবং নিয়মগুলো জানা যাক। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, শবে মেরাজের নামাজের নিয়ত অর্থাৎ বারো রাকাত নামাজ শবে মেরাজের রাত্রিতে পড়বেন, তখন দুই রাকাত করে এই নিয়তে নামাজ পড়বেন। সবচেয়ে সহজভাবে আমি পড়তেছি, আপনারা শিখে নিন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতিল মেরাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অন্যান্য নামাজের নিয়মের মতোই নিয়ত খুব সহজ, শুধু লাইলাতুল মেরাজ লাগাবেন। আবারও বলছি, শবে মেরাজের নামাজের নিয়ত নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সলাতিল লাইলাতুল মেরাজ মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এটা হচ্ছে দুই রাকাত করে বারো রাকাত নামাজ আদায় করবেন। শবে মেরাজের নামাজের নিয়ম। শবে মেরাজের রাতে অর্থাৎ ছাব্বিশ রজব দিবাগত রাতে এশা ও বিতরের মধ্যবর্তী অর্থাৎ এশা ও বিতির নামাজের মধ্যবর্তী সময়ে ছয় সালামে বারো রাকাত নফল নামাজ পড়বেন। দুই রাকাত করে নফল নামাজ শবে মেরাজের দুই রাকাত করে বারো রাকাত নফল নামাজ আদায় করবেন। এ নামাজের প্রতি রাকাত সূরা ফাতিহার পর যে কোনো একটু সূরা মিলিয়ে নামাজ শেষ করবেন, অর্থাৎ আপনাদের ইচ্ছা মতো যে কোনো সূরা যে কোনো সূরা মিলিয়ে নফল নামাজ আদায় করবেন। যারা আরবিতে বলতে পারেন না বা পড়তে পারেন না তাদের জন্য বাংলায় নিয়ত দেওয়া আছে, অর্থাৎ বাংলায় এই নিয়তটি পড়বেন মেরাজের দুই রাকাত নামাজের। আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে শবে মেরাজের দুই রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এটা হচ্ছে যারা আরবি বলতে পারেন না বা পড়তে পারেন না তাদের জন্য। আমি কেবলারুখ হয়ে আল্লাহর ওয়াস্তে শবে মেরাজের দুই রাকাত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নামাজের পর একশতবার কালেমায় তামজিদ পড়বেন, তারপর নিম্নের দোয়া তিনবার পড়বেন। এই দোয়াটি তিনবার পড়বেন। আস্তাগফিরুল্লাহ যাল জালালি ওয়াল ইকরাম মিনাজ যুনুবি ওয়াল আসাম, এই দোয়াটি তিনবার পড়বেন। এই দোয়া আস্তাগফিরুল্লাহ যাল জালালি ওয়াল ইকরাম মিনাজ যুনুবি ওয়াল আসাম। তারপর নামাজ শেষে দুইশত বার দুরূদ শরীফ পড়বেন, যে কোনো দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। আমি একটু দুরূদ শরীফ বললাম, আপনারা যে কোনো দুরূদ শরীফ পড়বেন দুইশত বার। তারপর সেজদায় গিয়ে দুইশত বার এই দোয়াটি পড়বেন। সেজদায় গিয়ে অর্থাৎ এই লম্বা আপনারা দীর্ঘ সময় সেজদায় থাকবেন, সেজদায় দীর্ঘ সময় থাকবেন, তখন থাকলে কি ফায়দা হয়, আল্লাহ পাকের কাছে আমরা খুব সহজে চলে যাই নিকটে, একটা মনের মধ্যে শান্তি বা প্রশান্তি অনুভব করতে পারি। সেজদায় গিয়ে দুইশত বার এই দোয়াটি পড়বেন, দুইশত বার। সুবহান কুদ্দুসুন রাব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ। খুব সহজ এই দোয়াটি, একদম খুব সহজ, আমরা ছোটোবেলায় মক্তবে শিখেছি।
সুবহুন কুদ্দুসুন রব্বানা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ, এই দোয়াটি দুইশতবার পড়বেন। তারপর সেজদা শেষ করে উঠে মহান আল্লাহ পাকের কাছে দু হাত তুলে আপনাদের মনোবাসনা, ইচ্ছা বাসনা পূরণ হওয়ার জন্য দোয়া করবেন। বিপদ আপদ বালা মুসিবত অসুখ বিসুখ হতে আল্লাহ আমাদের মুক্তি দান করতেন, এজন্য দোয়া করবেন। অর্থাৎ আপনার মনের পূর্ণ বাসনা, অর্থাৎ যত আশা ভরসা মনোবাসনা আছে সম্পূর্ণ আল্লাহ পাক পূরণ করার জন্য দোয়া করবেন। পূরণ করার মালিক আল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরের ভিডিওগুলো আপডেট পাওয়ার জন্য। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।